16 নম্বরে কি বলেছে? ছবি দেখি ও রঙিন অংশের ক্ষেত্রফল মাপি। এই ছবিগুলো দেখতে বলেছে। রঙিন অংশ কোনগুলো? এইগুলো হচ্ছে রঙিন অংশ, এগুলোর ক্ষেত্রফল আমাদেরকে বের করতে বলেছে। এই যে আমরা ছবিটা দেখতে পাচ্ছি, এটা একটা আয়তক্ষেত্রের ছবি। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দিয়েছে 20 সেমি, প্রস্থ দিয়েছে 15 সেমি, রাস্তা চওড়া দিয়েছে 2 সেমি, 2 সেমি। আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল, সম্পূর্ণটা যদি ক্ষেত্রফল বের করি তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি আছে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, 20 গুণ 15, 20 গুণ 15 বর্গ সেমি সমান সমান গুণ করে পাওয়া যাবে 15 দুনা হয়ে যাবে 30 আর 0, 30 আর 0 300 বর্গ সেমি। প্রতিটি খণ্ডের দৈর্ঘ্য, প্রতিটি খণ্ডের দৈর্ঘ্য বলতে গেলে এই খণ্ডের এই দৈর্ঘ্য, এই খণ্ডের এই দৈর্ঘ্য, এই খণ্ডের এই দৈর্ঘ্য, এই খণ্ডের এই দৈর্ঘ্য আমরা কিভাবে বের করব? সম্পূর্ণটা দৈর্ঘ্য কত আছে? 20 সেমি। 20 সেমি থেকে 2 সেমি চওড়া বাদ যাবে, বাদ যাবে আর 2 দিয়ে ভাগ যাবে। 20 থেকে 2 বাদ গেলে হবে 18, আর নিচে 2, কাটাকাটি যদি যায় 2 1 2, 2 9 18, 9 সেমি। এবং প্রস্থ একইভাবে প্রস্থের দিকেও 2 সেমি বাদ যাবে 15 থেকে, 15 থেকে 2 সেমি বাদ 2 দিয়ে ভাগ কত পাওয়া যাবে? এখানে উপরে পাওয়া যাবে 13, নিচে 2। যদি ভাগ দিই তাহলে আমরা দশমিকে এখানে লিখব কত? 6.5 সেমি। ভাগ দিয়ে আমরা পাবো 6.5 সেমি। অতএব প্রতিটি খণ্ডের ক্ষেত্রফল, প্রতিটি খণ্ডের ক্ষেত্রফল আমরা বের করব। দৈর্ঘ্য যেহেতু পেয়ে যাচ্ছি আমরা আর প্রস্থ পেয়ে যাচ্ছি, তো দৈর্ঘ্য প্রস্থ গুণ করে আমরা পাবো ক্ষেত্রফল। গুণ করে পাওয়া যাচ্ছে ক্ষেত্রফল কত? 58.5 বর্গ সেমি। চারটি আছে খণ্ড, একটা দুটা তিনটা চারটা, 4 দিয়ে গুণ করে পাওয়া যাচ্ছে চারটারই ক্ষেত্রফল 234 বর্গ সেমি। অতএব রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল কিভাবে পাবো? সম্পূর্ণটার ক্ষেত্রফল থেকে বাদ যাবে এই চারটা খণ্ডের ক্ষেত্রফল, বাদ গিয়ে যেটা বেরিয়েছে এখানে 66 বর্গ সেমি। তাহলে এই যে আমরা রঙিন অংশের ক্ষেত্রফল কি পাচ্ছি? 66 বর্গ সেমি। 2 নম্বরের ছবিটা হচ্ছে একটা আয়তক্ষেত্রের ছবি। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দিয়েছে 23 সেমি, প্রস্থ দিয়েছে 15 সেমি। ক্ষেত্রফল কত হবে? সম্পূর্ণটার ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি আছে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য আছে 23, প্রস্থ আছে 15, 23 গুণ 15 বর্গ সেমি সমান সমান 345 বর্গ সেমি। রঙিন অংশ বাদে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য, রঙিন অংশ বাদে, এই রঙিন অংশটা যে আছে এই রঙিন অংশ বাদে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কোনটা? এইটা। চওড়া কত আছে রঙিন অংশটা? 2 সেমি, এদিকে 2 সেমি, এদিকে 2 সেমি। এই 2 সেমি আমরা কি করব? বাদ দিব, তাহলে এই দৈর্ঘ্যটা আমরা পেয়ে যাব।
এই দৈর্ঘ্যটা পাওয়ার জন্য কি করা হয়েছে, এখানে 23-এর সঙ্গে দুবার মাইনাস হয়েছে 2, -2 -2, বিয়োগ 2 বিয়োগ 2, এদিকে বিয়োগ 2 এদিকে বিয়োগ 2, বিয়োগ হয়ে যেটা এখানে বেরিয়েছে 19 সেমি। একইভাবে প্রস্থের দিকেও এই প্রস্থটা বের করার জন্য প্রস্থের দিকেও দুদিকে কি হয়েছে -2 হয়েছে। 2 যদি মাইনাস হয়, 15 থেকে দুবার যদি 2 বিয়োগ হয়, প্রথম বিয়োগে হয়ে যাবে 13, দ্বিতীয় বিয়োগে হয়ে যাবে 11, প্রস্থ 11 সেমি হয়ে যাবে। তাহলে আমরা পেয়ে যাচ্ছি দৈর্ঘ্য প্রস্থ কত? দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি 19 সেমি আর প্রস্থ পেয়ে যাচ্ছি কত? 11 সেমি। এটার আমরা ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল কত হবে? অতএব রঙিন অংশ বাদে, এই রঙিন অংশ বাদে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ 19 গুণ 11। দৈর্ঘ্য হয়ে যাবে কত? 19, আর প্রস্থ কত হবে? 11, গুণ করে পাওয়া যাচ্ছে 209 বর্গ সেমি। অতএব রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল কিভাবে বের করব? সম্পূর্ণটার ক্ষেত্রফল থেকে বাদ যাবে মাঝের ক্ষেত্রফলটা, এখানে বাদ গিয়ে সম্পূর্ণটার ক্ষেত্রফল কত বেরিয়েছিল? 345 বর্গ সেমি। আর এখানে রঙিন অংশ বাদে যেটা বের হলো ক্ষেত্রফল 209, বাদ গিয়ে এখানে যেটা বেরিয়েছে 136 বর্গ সেমি। তাহলে 136 বর্গ সেমি এই রঙিন অংশের ক্ষেত্রফল। এই ছবিটা হচ্ছে একটা আয়তক্ষেত্রের ছবি। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত দিয়েছে? 18 মিটার, প্রস্থ দিয়েছে 12 মিটার। ক্ষেত্রফল সম্পূর্ণটা বের করতে গেলে আমাদেরকে কি করতে হবে? সূত্র কি আছে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ 18 গুণ 12। আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হয়ে যাবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ 18 গুণ 12। 18 গুণ 12 কি হবে? বর্গ মিটার হবে। এখানে লেখা হয়েছে আনসার 216 বর্গমিটার। তাহলে ক্ষেত্রফল হবে 216 বর্গমিটার। রঙিন অংশ বাদে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য, রঙিন অংশ বাদে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা বের করার জন্য, এই দৈর্ঘ্যটা বের করার জন্য কি করব আমরা? 4 বিয়োগ দিব কত থেকে? 18 থেকে। সম্পূর্ণটা হচ্ছে 18, 18 থেকে যদি 4 বাদ যায় তাহলে হবে 14 মিটার। এবং প্রস্থ কত দিয়েছে এখানে? 9 মিটার। রঙিন অংশ বাদে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, 14 গুণ 9 বর্গমিটার সমান সমান গুণ করে পাওয়া যাচ্ছে 126 বর্গমিটার। রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল কিভাবে বের করব? সম্পূর্ণটার ক্ষেত্রফল থেকে বাদ যাবে এতটুকুটার ক্ষেত্রফল। এখানে সম্পূর্ণটার ক্ষেত্রফল বেরিয়েছে কত? 216 বর্গমিটার। আর এতটুকুটার ক্ষেত্রফল বেরিয়েছে কত? 126 বর্গমিটার। তাহলে বাদ গিয়ে এখানে বেরিয়েছে 90 বর্গমিটার। তাহলে আনসার কি হবে? রঙিন অংশের ক্ষেত্রফল 90 বর্গমিটার। এই এইচ আকারের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করব? রঙিন অংশটি তিনটি খণ্ডে ভাগ করলাম। এই রঙিন অংশটাকে তিনটা খণ্ডে ভাগ করা হলো। প্রথম অংশের ক্ষেত্রফল, প্রথম অংশ বলতে গেলে এই অংশটা এই খণ্ডের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য 10 সেমি, প্রস্থ হয়ে যাবে 4 সেমি। তাহলে ক্ষেত্রফল হয়ে যাবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, 10 4 40, 40 বর্গ সেমি। দ্বিতীয় অংশের প্রস্থ, দ্বিতীয় অংশের প্রস্থ বলতে গেলে এই অংশটা হচ্ছে দ্বিতীয় অংশ, এতটুকুটা প্রস্থ আমরা বের করব। প্রস্থ বলতে গেলে এতটুকুটা প্রস্থ কত হবে? এদিকে দেখতে পাচ্ছি 4 সেমি, এদিকে দেখতে পাচ্ছি 4 সেমি, দুটাই বাদ যাবে। বাদ দেওয়া হয়েছে 10 থেকে, সম্পূর্ণটা হচ্ছে 10, 10 থেকে দুবার 4 বিয়োগ হয়েছে, দুবার 4 বিয়োগ হয়ে এখানে যেটা বেরিয়েছে 2 সেমি। তাহলে এতটুকুটা প্রস্থ পাচ্ছি 2 সেমি, আর দৈর্ঘ্য এখানে দেওয়া আছে 5 সেমি। তাহলে ক্ষেত্রফল কত হবে? দ্বিতীয় অংশের ক্ষেত্রফল হয়ে যাবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, 5 গুণ 2, 5 দুনা হয়ে যাবে 10 বর্গ সেমি। এবং তৃতীয় অংশের ক্ষেত্রফল, তৃতীয় অংশের ক্ষেত্রফল বলতে গেলে এটার যা ক্ষেত্রফল এটার একই ক্ষেত্রফল হবে, সমান সমান প্রথম অংশের ক্ষেত্রফল সমান সমান 40 বর্গ সেমি। রঙিন অংশটির ক্ষেত্রফল, রঙিন অংশটার ক্ষেত্রফল, তিনটা ক্ষেত্রফলকে আমরা যোগ করব, প্রথম ক্ষেত্রফল, দ্বিতীয় ক্ষেত্রফল আর তৃতীয় ক্ষেত্রফল যোগ করে এখানে যেটা পাওয়া যাচ্ছে 90 বর্গ সেমি। তাহলে আমরা রঙিন অংশের ক্ষেত্রফল পাচ্ছি 90 বর্গ সেমি। এই আয়তক্ষেত্রের রঙিন অংশের ক্ষেত্রফল এর আগেও তোমাদেরকে করিয়েছি, সেখানে দেখবে কিভাবে করা হয়েছে, এটা নিজে থেকে করতে বলেছে। এখানে একটা মাপ নিয়ে করা হয়েছে, এটা দেখে নাও, এটা তোমরা নিজে থেকে করবে নিজের মতো করে। 17 নম্বর অঙ্কটাতে কি বলেছে? আমার স্কুলের একটি ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 8 মিটার, 6 মিটার ও 5 মিটার। 1 নম্বর প্রশ্নে কি বলেছে? ঘরটির মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটার 75 টাকা হিসাবে কত খরচ হবে হিসাব করি। 75 টাকা হিসাবে প্রতি বর্গমিটারে কত টাকা খরচ হবে এটা আমাদেরকে বের করতে হবে। এখানে ঘরের দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা দিয়েছে কত? 8 মিটার, 6 মিটার, 5 মিটার। এখানে লেখা হয়েছে ঘরের মেঝের ক্ষেত্রফল, ঘরের যে মেঝে তার ক্ষেত্রফল হচ্ছে 8 6 48, দুটা গুণ হবে দৈর্ঘ্য আর প্রস্থ 8 6 48 বর্গমিটার। অতএব প্রতি বর্গমিটার 75 টাকা হিসাবে মেঝের সিমেন্ট করতে খরচ পড়বে কত টাকা পড়বে? 75 টাকা হিসাবে। এই যে বর্গমিটার এটার সঙ্গে গুণ হবে কত? 75 টাকা সমান সমান গুণ হয়ে যেটা বেরিয়েছে 3600 টাকা। 17-র 2 নম্বর প্রশ্নে কি বলেছে? হিসাব করে দেখি ঘরটির সিলিং সাদা রং করতে প্রতি বর্গমিটার 52 টাকা হিসাবে কত খরচ হবে এটা আমাদেরকে বের করতে হবে। এখানে লেখা হয়েছে ঘরের সিলিংয়ের ক্ষেত্রফল, ঘরের সিলিংয়ের ক্ষেত্রফল উপরে যে দেখলাম আমরা 48 বর্গমিটার, সেটাই হবে কি ঘরের সিলিংয়ের ক্ষেত্রফল 48 বর্গমিটার ঘরের মেঝের ক্ষেত্রফল। অতএব ঘরটির সিলিং সাদা রং করতে প্রতি বর্গমিটার 52 টাকা হিসাবে খরচ হবে কত টাকা? 48 গুণ হবে 52 টাকার সঙ্গে, গুণ হয়ে এখানে যত বেরিয়েছে 2496 টাকা। 17-র 3 নম্বর অঙ্কটাতে কি বলেছে? ঘরটিতে 1.5 মিটার চৌড়া, 1.8 মিটার উঁচু দুটি দরজা এবং 1.2 মিটার চওড়া ও 1.4 মিটার উঁচু দুটি জানলা আছে। প্রতি বর্গমিটার 260 টাকা হিসাবে দরজা ও জানলা রং করতে কত খরচ হবে হিসাব করি। এখানে যেটা আমাদেরকে বের করতে হবে যে এখানে কত খরচ হবে জানলা আর দরজা রং করতে, সেটা আমাদেরকে বের করতে হবে। দুটি দরজার মোট ক্ষেত্রফল, দুটি দরজা ঘরটিতে এত মিটার আর এত মিটার কি আছে, দুটি দরজা, তো দুটি দরজার ক্ষেত্রফল কি হবে, গুণ হয়ে যাবে 2, দুটি বলেছে তো দুইয়ের সঙ্গে গুণ হবে 1.8 ইন্টু 1.5 বর্গমিটার, গুণ করে যেটা পাওয়া যাচ্ছে কত, 5.4 বর্গমিটার। দুটি জানলার মোট ক্ষেত্রফল, দুটি জানলা কত আছে মিটার চওড়া, 1.2 মিটার চওড়া, 1.4 মিটার উঁচু, অতএব ক্ষেত্রফল এই দুটোর গুণ হবে, এখানে বসেছে 2 ইন্টু দুটি যেহেতু আছে জানলা, তো এই কারণে এখানে গুণ হয়ে যেটা বেরিয়েছে দুটি জানলা 3.36 বর্গমিটার। দুটি দরজা ও দুটি জানলার মোট ক্ষেত্রফল, দুটি দরজা আর দুটি জানলার মোট ক্ষেত্রফল এই দুটো যোগ করা হয়েছে, এখানে যোগ করে যেটা পাওয়া যাচ্ছে 8.76 বর্গমিটার। অতএব প্রতি বর্গমিটার 260 টাকা হিসাবে দরজা ও জানলা রং করতে খরচ হবে 8.76 গুণ টাকার সঙ্গে গুণ হবে 260 টাকার সঙ্গে সমান সমান গুণ করে পাওয়া যাচ্ছে 2277.6 টাকা। 17-র 4 নম্বর অঙ্কটাতে কি বলেছে, দরজা ও জানলা বাদ দিয়ে চার দেওয়ালে প্রতি বর্গমিটার 95 টাকা হিসাবে প্লাস্টার করতে ও প্রতি বর্গমিটার 40 টাকা হিসাবে রং করতে মোট কত খরচ পড়বে হিসাব করি। এখানে লেখা হয়েছে দরজা ও জানলা সমেত চার দেওয়ালের মোট ক্ষেত্রফল, চার দেওয়ালের মোট ক্ষেত্রফল গুণ হয়ে পাওয়া যাচ্ছে এখানে 80, আর এটি গুণ হয়ে এখানে পাওয়া যাচ্ছে 60, দুটো যোগ করে পাওয়া যাচ্ছে 140 বর্গমিটার। দরজা ও জানলা বাদ দিয়ে, এবার বাদ দিয়ে চার দেওয়ালের মোট ক্ষেত্রফল, চার দেওয়ালের মোট ক্ষেত্রফল কি হবে, 140 থেকে বাদ যাবে 8.76 বর্গমিটার, বিয়োগ হয়ে এখানে বেরিয়েছে 131.24 বর্গমিটার। অতএব প্রতি বর্গমিটার 95 টাকা হিসাবে চার দেওয়াল প্লাস্টার করতে খরচ হবে কত খরচ হবে, 95 টাকার সঙ্গে গুণ হবে, এই যে 95 টাকাটা আছে গুণ হবে এটার সঙ্গে 131.24 গুণ হয়ে যেটা বেরিয়েছে 12,467.8 টাকা। এবং প্রতি বর্গমিটার 40 টাকা হিসাবে রং করতে খরচ হবে 131.24 গুণ হবে 40-এর সঙ্গে, 40 এই যে 40 আছে এই 40-এর সঙ্গে গুণ হয়ে এখানে যেটা বেরিয়েছে 5249.6 টাকা। অতএব প্লাস্টার এবং রং করতে মোট খরচ হবে কত খরচ হবে, দুটোই যোগ হবে, এইটা আর এটা যোগ হয়ে এখানে যেটা বেরিয়েছে 17,717.4 টাকা।
18 নম্বর অঙ্কটাতে কি বলেছে? আমাদের পাড়ার বর্গক্ষেত্রাকার ক্লাব ঘরের একটি পাশের দৈর্ঘ্য 15 মিটার এবং উচ্চতা 5 মিটার। এই ক্লাব ঘরে 1.5 মিটার চওড়া ও 2 মিটার উঁচু 4টি জানলা আছে। দরজা বাদ দিয়ে প্রতি বর্গমিটার 350 টাকা হিসাবে 4 দেয়াল তেল রং করতে কত খরচ পড়বে হিসাব করি। 4 দেয়ালের ক্ষেত্রফল, 4 দেয়ালের ক্ষেত্রফল কি হবে, কত বর্গমিটার হবে? এখানে আমরা দৈর্ঘ্য আর উচ্চতা গুণ করব, দুটাতে 2 দিয়ে গুণ করব। গুণ করে যেটা পাওয়া যাচ্ছে, এটি গুণ করে পাওয়া যাচ্ছে 150, এটি গুণ করে পাওয়া যাচ্ছে 150, দুটোকে যোগ করে পাওয়া যাচ্ছে 300 বর্গমিটার। চারটি দরজার মোট ক্ষেত্রফল, চারটি দরজার মোট ক্ষেত্রফল কত হবে? এখানে আমরা দেখতে পাচ্ছি চওড়া আর উঁচু, এখানে এই দুটো কি করব আমরা গুণ করব, কার সঙ্গে? চারটি যে দরজা আছে চারটি দরজার সঙ্গে চারের সঙ্গে গুণ করে যেটা পাওয়া যাচ্ছে 12 বর্গমিটার। দরজা বাদে চার দেয়ালের মোট ক্ষেত্রফল, চার দেয়ালের মোট ক্ষেত্রফল কত হবে? এই 300 থেকে বাদ যাবে এই 12, বাদ গিয়ে যেটা এখানে বেরিয়েছে 288 বর্গমিটার। দরজা বাদ দিয়ে প্রতি বর্গমিটার 350 টাকা হিসাবে চার দেয়াল তেল রং করতে খরচ পড়বে, চার দেয়াল তেল রং করতে খরচ পড়বে 350-এর সঙ্গে গুণ হবে এই 288 বর্গমিটার। টাকা তাহলে হবে কত? 1,00,800 টাকা। 19 নম্বর অঙ্কটাতে কি বলেছে? ছবি আঁকি ও হিসাব করি। একটি আয়তক্ষেত্রাকার ক্ষেত্রের মধ্যে একটি বর্গক্ষেত্রাকার পুকুর আঁকি, যার তিন দিক 3 মিটার চওড়া পাড় বাঁধানো রাস্তা আছে এবং এক পাড়ে একটি 18 মিটার চওড়া বাগান আছে। হিসাব করে দেখছি পুকুরের ক্ষেত্রফল কত বর্গমিটার ও রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার, এটা আমাদেরকে বের করতে হবে। এখানে 18 মিটার কি বলেছে? বাগান আছে, এটা হচ্ছে 18 মিটারের বাগান। আর কি বলেছে? 3 মিটার চওড়া পাড় বাঁধানো রাস্তা আছে, 3 মিটার চওড়া পাড় বাঁধানো রাস্তা আছে। অঙ্কটা এখানে লেখা হয়েছে, আমি ধরলাম বর্গক্ষেত্রাকার পুকুরের বাহুর দৈর্ঘ্য 9 মিটার, এটা ধরে নেওয়া হলো। এটা তোমাদেরকে ধরে অঙ্কটা করতে হবে নিজে থেকে। পুকুরের ক্ষেত্রফল এখানে বের করা হয়েছে। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য বলতে গেলে এই যে সম্পূর্ণটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বলেছে। দৈর্ঘ্য কত হবে? 18 যোগ 9 যোগ 3, 18 যোগ 9 যোগ 3, এখানে যেটা বের হচ্ছে 30 মিটার। তাহলে লম্বাটা 30 মিটার এবং প্রস্থ, প্রস্থ কোনটা হবে? এটা হয়ে যাবে প্রস্থ। প্রস্থ কত হবে? এতটুকুটা হচ্ছে 9, দুদিকে 3, এদিকে 3 আর এদিকে 3, 3 3 হয়ে যাবে 6, 6 9 হয়ে যাবে 15, 15 মিটার। অতএব আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ।
কত বর্গমিটার গুণ করে পাওয়া যাচ্ছে 450 বর্গমিটার। বাগানটির ক্ষেত্রফল, বাগানটির ক্ষেত্রফল কত হবে? এই যে বাগান আছে 18 মিটার, বাগানটির ক্ষেত্রফল হয়ে যাবে 18 গুণ 15 বর্গমিটার সমান সমান 270 বর্গমিটার। এতটুকুটা হচ্ছে 18 আর এতটুকুটা হচ্ছে কত? 15। অতএব রাস্তাটির ক্ষেত্রফল, রাস্তাটির ক্ষেত্রফল কি হবে? এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটার ক্ষেত্রফল হয়ে যাবে 450, 450 থেকে বাদ যাবে 81, বাদ যাবে প্রথমে, তারপরে বাদ যাবে এই যে 270, 270 বাদ গিয়ে এখানে যেটা বেরিয়েছে 99 বর্গমিটার, এটা হয়ে যাবে আনসার। 20 নম্বর অঙ্কটাতে কি বলেছে? আমার আয়তক্ষেত্রাকার ঘরের দৈর্ঘ্য 4 মিটার, প্রস্থ 2 মিটার এবং উচ্চতা 3 মিটার। জানলা দরজা সমেত আমার আয়তক্ষেত্রাকার ঘরের চার দেয়ালের ক্ষেত্রফল কত? 36 বর্গমিটার। এই যে সংখ্যাগুলো আছে, সংখ্যাগুলো তোমরা নিজে থেকে বসাতে পারো। আমার আয়তক্ষেত্রাকার ঘরের দৈর্ঘ্য 4 মিটার, প্রস্থ 2 মিটার এবং উচ্চতা 3 মিটার। অতএব দরজা ও জানলা সমেত চার দেওয়ালের মোট ক্ষেত্রফল, চার দেওয়ালের মোট ক্ষেত্রফল কত হবে? 2 গুণ 4 গুণ 3, 4 গুণ 3, 2 গুণ 3 গুণ 2, 3 গুণ 2, এই দুটো গুণ হবে বর্গমিটার। এটি গুণ হয়ে এখানে যেটা বেরিয়েছে 24, এটি গুণ হয়ে এখানে যেটা বেরিয়েছে 12, দুটো যোগ হয়ে এখানে যেটা বেরিয়েছে 36 বর্গমিটার।